ধর্মীয় বিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল? আপনি কোন ধর্মে বিশ্বাস করতেন? আপনি খ্রিস্ট ধর্ম এবং বাইবেলে কি এমন সমস্যা দেখেছিলেন যা আপনাকে ইসলামে নিয়ে এসেছিল? আমার একটি চমৎকার আধ্যাত্মিক অভিজ্ঞতা হয়েছিল যা আমাকে একদিন নিয়ে গেল আধ্যাত্মিক পথের সন্ধানে। অতঃপর আমি খ্রিস্ট ধর্ম বেছে নিলাম। আমি কিছু সমস্যা লক্ষ্য করেছিলাম যখন আমি বাইবেল পড়া শুরু করেছিলাম। যিশু খ্রিস্ট ধর্ম প্রচার করেননি, তিনি অবতার প্রচার করেননি, তিনি ত্রিত্ব প্রচার করেননি, তিনি প্রায়শ্চিত্তের ধারণা প্রচার করেননি। এবং এটি তো কলঙ্কজনক। খ্রিস্টানরা সাধারণত জানেন না তাদের নিজেদের পণ্ডিতরা এই বিষয়ে কি বলছেন। আসসালামু আলাইকুম পল উইলিয়ামস ভাই, আমরা টুয়ার্ডস ইটার্নিটি আপনাকে আমাদের সাথে পেয়ে খুব খুশি হয়েছি। শুরুতেই জানতে চাই পল উইলিয়ামস কে? সংক্ষেপে আপনার জীবন সম্পর্কে বলবেন আমাদের? বেশ তো, সংক্ষেপেই বলি। আমি জন্মেছি এসেক্সে, লন্ডনের পূর্ব একটি প্রদেশে। কিছু বছর ধরে আমি কন্টেন্ট তৈরি করছি ব্লগিং থিওলজি নামে, যাতে রয়েছে আব্রাহামিক ধর্মগুলো সম্পর্কে, জুডিজম, ইসলাম এবং খ্রিস্ট ধর্ম, আরও বিদ্যানুচিত শিক্ষামূলক দৃষ্টিকোণ থেকে। আমি একটি খ্রিস্টান পরিবারে বেড়ে উঠেছি। আমি খ্রিস্টান থিওলজি অধ্যয়ন করেছি বিশ্ববিদ্যালয়ে এবং দর্শন বিশ্ববিদ্যালয়ে একজন খ্রিস্টান হিসেবে। কিন্তু শেষ পর্যন্ত আমি ইসলাম গ্রহণ করি, আলহামদুলিল্লাহ, এবং আজকে আমি এখানে। ইসলামের আগে আপনার জীবনে ধর্মবিশ্বাস কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন? বিশ বছর বয়সে আমি একজন পূর্ণজন্ম খ্রিস্টান হয়েছিলাম। প্রাপ্তবয়স্ক হিসেবে আমি কোনো সাধারণ খ্রিস্টান ছিলাম না। আমি আমার বিশ্বাসকে খুব গুরুত্বের সাথে নিতাম এবং একদিন খুব চমৎকার একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা পেলাম, যা আমাকে একটি আধ্যাত্মিক পথ অনুসন্ধানে নিয়ে গেল এবং আমি খ্রিস্টানিটি বেছে নিলাম, কারণ এটি আমার চিরাচরিত ধর্ম ছিল, সাধারণ খ্রিস্টানিটি। তাই আমি খ্রিস্টান হলাম এবং ইভাঞ্জেলিক্যাল নামক একটি গির্জায় যেতাম। আমি সবসময়ই গির্জায় যেতাম এবং বিশ্বাস করতাম যিশুই আল্লাহ। আমি ত্রিত্ববাদে এবং অবতারে বিশ্বাস করতাম এবং বাইবেল খুব যত্ন সহকারে পড়তাম এবং এটি বেশ কয়েক বছর ধরেই চলছিল। কিন্তু খ্রিস্টানিটির আগে আপনি একজন নাস্তিক ছিলেন। হ্যাঁ, তাই খ্রিস্টানিটির আগে কিশোর বয়সে আমি একজন নাস্তিক ছিলাম এবং তারপর আমি বিশ বছর বয়সে মনে পড়ে এক সকালে, রবিবার দিন সকালে আমি সাইকেল চালিয়ে বাসায় ফিরছিলাম লন্ডনের একটি পার্টি থেকে, সারা রাত পার্টি করে, এবং আসার পথে ইসলিংটনে একটি সুন্দর গির্জা দেখলাম, এখান থেকে খুব একটা দূরে নয়, এবং আমি ভাবলাম একটু ভেতরে যাব, কারণ আমি বেশ কৌতূহলী ছিলাম। এবং আমি ভেতরে ঢুকলাম, পিছনে বসলাম এবং হঠাৎ করেই আমি এক আধ্যাত্মিক শক্তি অনুভব করলাম। মনে হচ্ছিল যেন মোহাব্বত আমাকে টানছে, আমাকে খুব কাছে টানছিল, এবং যা আমি চাই না, ইচ্ছে হচ্ছিল যেন বলি না শুক্রিয়া। <laughs> যদি আমি আর কিছুক্ষণ থাকি তো কেঁদেই ফেলতাম, এটা এতটাই শক্তিশালী ছিল। তাই দ্রুত আমি ওখান থেকে চলে গেলাম। এটা যিশুকে নিয়ে নয়, বরং অন্যরকম এক সুখানুভূতি ছিল যা সত্যি অসাধারণ ছিল। তো আমি পরের সপ্তাহে আবার গেলাম, অসাধারণ সেই মোহাব্বতের টানে, কিন্তু এবার কিছুই হয়নি। তবে আমি বুঝতে পারলাম এটা অলৌকিক এক অনুভূতি ছিল।
যা আমাকে নিয়ে যাচ্ছে অলৌকিক এক বিশ্বাস এবং আধ্যাত্মিক জীবনে। যেহেতু আমি বংশগতভাবেই খ্রিস্টান, তো আমি গির্জায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি ইসলাম সম্পর্কে কিছুই জানতাম না তখন। অতঃপর আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলাম। যখন আমি বাইবেল পড়া শুরু করলাম, আমি কিছু সমস্যা লক্ষ্য করেছিলাম। এছাড়া তাতে আর তেমন গুরুত্বপূর্ণ কিছু ছিল না। কিন্তু শেষ পর্যন্ত আমি ইসলামকে আবিষ্কার করি। আল্লাহ তাআলা আমাকে ইসলামের পথ দেখান। খ্রিস্টান হিসেবে আমার যে সমস্যাগুলি ছিল তার সমাধান ইসলামেই পেয়েছি। তাই আমি ধর্ম পরিবর্তন করি। <laughs> খ্রিস্টান ধর্ম ও বাইবেলে আপনি কোন ধরনের সমস্যা পেয়েছিলেন যা আপনাকে ইসলামের দিকে নিয়ে গেল? আমি এখন যা বলবো তা পণ্ডিতগণ বলেছেন, ইতিহাসবিদ আবিষ্কার করেছেন। আমার মনে হয় যে যিশু খ্রিস্টান ধর্ম প্রচার করেননি, তিনি গির্জা প্রতিষ্ঠা করেননি। উদাহরণস্বরূপ, একটিমাত্র গসপেল ছাড়া কোনো গসপেলেই যিশু গির্জা সম্পর্কে বলেননি। প্রাচীন গসপেলে তো যিশু গির্জা সম্পর্কে কোনো কথাই বলেননি এবং তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেননি। তিনি প্রচার করতেন আল্লাহ, তাওহিদ, অর্থাৎ আল্লাহর একত্ববাদ সম্পর্কে। তিনি মিথ্যাচারের বিরুদ্ধে নিয়ত, সততা, প্রতিবেশীর প্রতি সম্প্রতি এবং আল্লাহর প্রেম প্রচার করতেন। তাই এটি ছিল এক প্রকার পুনর্বিকরণ আন্দোলন, ইহুদি ধর্মের মধ্যে এই আধ্যাত্মিক পুনর্বিকরণ আন্দোলন। তাই যদি আপনি যিশুর ধর্ম বলতে চান, তবে আমরা তাকে ইহুদি ধর্ম বলবো বা ইসরায়েলিদের বিশ্বাস। বেশিরভাগ ইতিহাসবিদদের মতে তিনি অবতারের প্রচার করেননি, তিনি ত্রিত্ববাদের প্রচার করেননি, তিনি প্রায়শ্চিত্তের ধারণা প্রচার করেননি। খ্রিস্টান ধর্মের সমস্যা হল যিশুতে আল্লাহর মানবরূপে আবির্ভাবের ধারণাটি। এটি একটি নতুন ধারণা, যিশুর সময়কালে এটি ছিল না। এটি কেবল গসপেল অফ জনে পাওয়া যায়। এটি হলো সর্বশেষ লেখা গসপেল। প্রাচীন ম্যাথু, মার্ক এবং লুক গসপেলগুলোতে মার্ক সবচেয়ে প্রাচীন, কোনো অবতার নেই। এবং সবচেয়ে কম ঐতিহাসিক গসপেল হল গসপেল অফ জন। গসপেলের কেবল একটি স্থানে যিশু ঘুরিয়ে ফিরিয়ে বলেন, আমি পৃথিবীর আলো, বা আব্রাহামের আগে আমি ছিলাম, বা আমি পুনরুত্থান ও জীবন, বা আমি পৃথিবীর আলো। এইসব আমি বিবৃতিগুলি কেবল একটিমাত্র গসপেলেই পাওয়া যায়, সর্বশেষ জন গসপেলে। আপনি যদি প্রাচীন গসপেলগুলি দেখেন, যিশু কখনোই এভাবে কথা বলেন না। তিনি আল্লাহর কথা বলেন, তিনি তাওবার কথা বলেন। যিশু আল্লাহ নন, অন্য কেউ। তিনি বার্তা নন, আল্লাহই বার্তা। উনি বার্তা বাহক মাত্র। উনি নিশ্চিতভাবে আল্লাহর নবী, কিন্তু উনি আল্লাহ নন। জন বাইবেলে এটা একটু বেশি কঠিন এবং জটিল হয়ে ওঠে। সেখানে যিশু একটি অলৌকিক চরিত্র হিসেবে ফুটে ওঠে। গসপেলের শুরু হয় এভাবে: শুরুতে একটা ওহি ছিল, ওহি আল্লাহর ছিল এবং ওহি আল্লাহ, এবং ওহি দেহ ধারণ করে আমাদের মধ্যে বসবাস করেন, ইত্যাদি ইত্যাদি। এখন এগুলো ছিল অনেক পরের লেখা, এবং যিশু আসলেই যদি এমন আশ্চর্যজনক কথাবার্তা প্রচার করে থাকেন যেমনটা জনে দাবি করা হয়েছে, তবে তা অন্য কেউ কেন রিপোর্ট করেনি? তো আমাদের প্রাচীন গসপেলগুলোতে, উদাহরণস্বরূপ গসপেল অব লুক, সম্পূর্ণ লুক গসপেলে যিশু কখনোই সেভাবে কথা বলেননি। তিনি নিজেকে কখনোই এত বড় করে বলেননি, তিনি আল্লাহর কথা বলেছেন। তিনি কখনোই নিজেকে আল্লাহ দাবি করেননি। তিনি শুধু একজন পয়গম্বর এবং কখনোই বলেননি যে আমি পথ, সত্য এবং জীবন। তাই দুঃখজনক বিষয় হলো, অন্য গসপেলের চেয়ে জন গসপেলটি খ্রিস্টানদের দ্বারা প্রচারের জন্য বেশি ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, আমেরিকান ধর্মপ্রচারক যাকে আমি কয়েক বছর আগে লন্ডনে দেখেছিলাম, উনি বলতেন যিশু বলেছেন আমি পৃথিবীর আলো, এবং তার পণ্ডিতরা বলবে না, তিনি সম্ভবত তা বলেননি, সেটি ঐতিহাসিক নয় এবং এটি একটি কলঙ্কজনক ব্যাপার।
খ্রিস্টানরা মূলত জানেনই না যে তাদের নিজেদের পণ্ডিতরা এ সম্পর্কে কি বলছেন। এটি চিন্তার বিষয়, কারণ তারা যদি মিথ্যা গল্পগুলি বিশ্বাস করে তাহলে এখন আপনি তাদের কিভাবে বিশ্বাস করাবেন যে গসপেলেই রয়েছে মিথ্যা গল্প? তাই এটি আপনার ইমানকে নাড়া দিতে পারে। এবং যদি যিশু ত্রিত্বের প্রচার না করেন, যদি তিনি মনে করেন না যে তিনি আল্লাহর অবতার পুত্র, তাহলে একজন খ্রিস্টান হিসেবে আমি এটিকে হুমকি মনে করব। কিন্তু সেটাও সমস্যা ছিল না। সমস্যা ছিল প্রমাণ হিসেবে প্রাচীন ঐতিহাসিক যিশু কিংবা গসপেলগুলোর বিশ্বাসযোগ্যতা। এসবের উপর ভিত্তি করেই আমার ধারণাগুলি, সন্দেহের ভিত্তিতে নয়। কিন্তু প্রমাণটা কি? এবং সেসবের বিশ্বাসযোগ্যতার জন্য বেশিরভাগ প্রমাণই সেখানে নেই, আর সেটাই সমস্যা ছিল। খ্রিস্ট ধর্মে এইসব অসঙ্গতি যখন খুঁজে পেয়েছিলেন, আমি জানতে চাই ইসলাম সম্পর্কে আপনার চিন্তা কি ছিল? আপনার কি কোনো অন্ধবিশ্বাস ছিল? ভালো কথা, আমি একজন খ্রিস্টান হিসেবে আমি প্রচন্ড ইসলাম বিদ্বেষী ছিলাম। নাইন ইলেভেনের পর মুসলমানদের প্রতি আরো ভয় জন্মালো এবং আমি সিদ্ধান্ত নিলাম যে আমি নিজে ইসলাম সম্পর্কে সত্য জানার চেষ্টা করব। প্রকৃতপক্ষে মুসলমানদের সাথে কথা বলি। আমি কোনো মুসলমানকে চিনতাম না, তাই আমি আমার স্থানীয় মসজিদে গিয়েছিলাম, রিজেন্টস পার্ক মসজিদে, এবং সেখানে মুসলমানদের সাথে কথা বলি। ইংরেজিতে আমি কুরআন পড়েছি এবং আমি প্রকৃত ইসলাম আবিষ্কার করি এবং আমাকে হঠাৎ অবাক করে দেয় সেটি, কারণ এটি আল্লাহর সম্পর্কে বোঝার সত্যিকারের পথ উন্মোচন করে, যা আমার খ্রিস্টান ধর্মে ছিল না। আমি জানতাম না যে অন্য বিকল্প ছিল। আমি জানতাম না যে ইসলামেও যিশু এবং তার মাকে উচ্চ মর্যাদায় রাখা হয়েছে। কোরআনের একটি সম্পূর্ণ অধ্যায়ই মারিয়ামের নামে, যা ইংরেজিতে ম্যারি। তো এই ধরুন, এটাই ছিল আমার উত্তর। ইসলামে আপনি আর কি উত্তর পেয়েছেন যা আপনি খ্রিস্ট ধর্মে খুঁজে পাননি? আর একটু বিস্তারিত বলবেন আমাদেরকে? কিছু গভীর প্রশ্নের উত্তর যা এখনো খ্রিস্টান ধর্মতত্ত্ববিদদের এবং উচ্চ পর্যায়ের বিশপদের বিভ্রান্ত করে। উদাহরণস্বরূপ, পৃথিবীতে দুঃখ কষ্টের সমস্যা, মন্দের সমস্যা। খ্রিস্টানরা মূলত এই ধারণা রাখে যে ঈশ্বর খুবই প্রেমময়। আপনি ভাবলেন তাহলে মানুষ ক্যান্সারে মারা যাচ্ছে কেন? ভূমিকম্প সম্পর্কে কি বলবেন? এ বিষয়ে আমি আসলে ক্যান্টারবেরির আচার্য বিশপ জাস্টিন ওয়েলবির কথা শুনেছি এবং তার কাছে কোনো উত্তর নেই। এটি হতাশাজনক। আমি মনে করি যদি কোরআন থেকে এর উত্তর তারা নেয় তবে আমি একটু মাইন্ড করব না। মানে শুধু ইসলামে এই প্রশ্নগুলির উত্তর আছে, প্রকৃত উত্তর যা আমাদের জীবনের সাথে, পৃথিবী এবং আল্লাহর চরিত্রের সাথে সম্পর্কিত। এবং জীবন হলো একটি পরীক্ষা এবং পরীক্ষণ এবং পরকালের পুরস্কার, সকল কিছুর সমাধান। কিন্তু খ্রিস্টানরা এইসব উপাদান ব্যবহার করে না। তবে আমি মাইন্ড করতাম না তারা যদি এটা ধার নিত, বুঝলেন? কিন্তু ইসলামে অন্যান্য সমস্যাগুলোর উত্তরও রয়েছে, যেমন যিশু কে? পশ্চিমা পণ্ডিতদের মতে যিশু কে ছিলেন? তিনি ভেবেছিলেন তিনি একজন নবী, ঠিক আছে, এটি কোরআনে শিক্ষা দেয়। আর কি? তিনি ভেবেছিলেন তিনি মসিহ, কোরআন এটি শিক্ষা দেয়। তিনি ভাবেননি তিনি ঈশ্বর, কোরআন এটিও শিক্ষা দেয়। তিনি ত্রিত্ববাদ শিক্ষা দেননি, তিনি অবতার শিক্ষা দেননি, তিনি এসব শিক্ষা দেননি, তিনি গির্জা প্রতিষ্ঠা করেননি। মূলত ইতিহাসবিদদের মতামত অনুযায়ী এবং মুসলমানরা বিশ্বাস করেন না যে তিনি ক্যাথলিক গির্জা প্রতিষ্ঠা করেছিলেন। তো কোরআন যিশু সম্পর্কে যা বলছে এবং পশ্চিমা পণ্ডিতদের নতুন গবেষণা যা বলছে যিশু সম্পর্কে, তার মধ্যে অবিশ্বাস্য মিল রয়েছে। এবং আমি মনে করি এটাও কোরআনের একটা মিরাকেল, যা নিয়ে খুব একটা আলোচনা হয় না। অবশ্যই কোরআনের অনেক মিরাকেল নিয়ে আলোচনা হয়, সেগুলো তো আছেই, আমার জন্য এটিও একটি। খ্রিস্ট ধর্মের মূল বিশ্বাসকে খণ্ডন করার জন্য আপনি আর কোনো প্রমাণ দিতে পারেন? প্রথমে প্রায়শ্চিত্তের বিষয়টি মোকাবেলা করা যাক, এবং আমি খ্রিস্টানদের থেকে জানা একটি সংস্করণ উপস্থাপন করছি। অনেক খ্রিস্টান আপনাকে বলবে যিশু ছিলেন আল্লাহ, ঠিক আছে, এবং তিনি আপনার পাপের জন্য মারা গেছেন। আমি ভাবি হুম, ভালো কথা। তো আপনি বলছেন আল্লাহ আমার পাপের জন্য মারা গেছেন, কিন্তু আমার তাতে প্রবলেম আছে। বাইবেল অনুসারে বলা হয় ঈশ্বর অমর, এবং তবুও আপনি বিশ্বাস করেন যে যিশু আমার পাপের জন্য মারা গেছেন। তারা বলে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, আল্লাহ মারা যাননি, কিন্তু তার মানব সত্তাটি মারা গেছে। মানব যিশু আপনার পাপের জন্য মারা গেছেন। আহ, এটাও মজার বিষয়। তাহলে আপনি আমাকে বলছেন যে আপনি মানব বলিদানে বিশ্বাস করেন, এবং তাদের মতে সেটাই হচ্ছে আল্লাহর সাথে পুনর্মিলনের পথ, এটি প্রায়শ্চিত্ত। না, এটা আসলে মানব বলিদান নয়, কিন্তু এটাই কারণ যিশু ছিলেন একজন মানুষ, তিনি ছিলেন আপনার পাপের জন্য বলি। সেটা আপনি এইমাত্র বলেছেন। যিশু মানব বলিদানের প্রচার করেননি, তিনি একজন দয়ালু এবং প্রেমময় আল্লাহর প্রচার করেছেন। তাই এটাই একটা সমস্যা। অপর একটি সমস্যা হলো ত্রিত্বের সমস্যা। এখানে দুটি সমস্যা আছে। প্রথমত, যিশু কখনো এটা শেখাননি, তার শিষ্যরা এটি বিশ্বাস করেননি। এটা আমার জন্য বড় একটা সমস্যা। দ্বিতীয়ত, তারা বলে যে আল্লাহ এক, কিন্তু পিতা আল্লাহ, পুত্র আল্লাহ এবং পবিত্র আত্মাও আল্লাহ, কিন্তু এখানে আছে তিনটি, কিন্তু তারা এক। এবং আমি বলছি অপেক্ষা করো, অপেক্ষা করো, পেছনে যাও। তাহলে পিতা কিভাবে পূর্ণ আল্লাহ হতে পারে, পুত্র পূর্ণ আল্লাহ এবং পবিত্র আত্মা পূর্ণ আল্লাহ হতে পারে, কিন্তু তবুও এক আল্লাহ থাকবে কিভাবে? আপনি সবেমাত্র বলেছেন যে তিনটি আল্লাহ আছে। ধীরে ধীরে ত্রিত্ব ধারণার বিকাশ হয়েছিল কয়েক শতাব্দী ধরে। তাই প্রথমে ধারণা ছিল যে আল্লাহ আছে, আল্লাহ পিতা, এবং তারপর সমস্যা ছিল আল্লাহর সাথে যিশুর সম্পর্ক কি। এবং বিশেষ করে দ্বিতীয় শতাব্দীতে ধারণা করা হয়েছিল যে যিশু এবং আল্লাহ কোনো না কোনোভাবে সম্পর্কে ছিলেন। আল্লাহ আল্লাহই ছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে যিশুও আল্লাহই ছিলেন। কিন্তু এটা আসলে তৃতীয় শতাব্দীতে হয়েছিল, তুরস্কের নিকাইয়া কাউন্সিলে। শুধুমাত্র নিকাইয়া কাউন্সিলে আনুষ্ঠানিকভাবে সম্রাট কনস্টান্টাইনের অধীনে বিশপরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে পুত্র এবং পিতা সমান ছিলেন, তারা তাদের একই পদার্থ ছিল, অথবা গ্রিকে হোমোসিয়ন, হোমো মানে একই এবং উসিয়া মানে পদার্থ। তাই পুত্র এবং পিতা একই পদার্থ ছিলেন। অর্থাৎ এভাবেই যিশু ছিলেন আল্লাহ। মানুষ প্রায়ই বলে নিকাইয়া ত্রিত্ব সম্পর্কে ছিল, তা ছিল না। নিকাইয়া কাউন্সিল ত্রিত্ব উল্লেখ করেনি। তারপরে চেলকিডন কাউন্সিলে এবং কনস্টান্টিনোপল কাউন্সিলে এসেছিল। নিকাইয়াতে তারা কথা বলেছিল পুত্র এবং পিতার সম্পর্ক নিয়ে, এবং বাইবেলে ছিল একমাত্র ত্রিত্ব সম্পর্কিত আয়াত। কারণ ছিল একটাই, এটি ভুল ছিল, এটি পরে যোগ করা হয়েছিল এবং আমরা জানি এটা। এটি হলো একজন পাঁচ থেকে সাত। যদি আপনি আপনার আধুনিক বাইবেলগুলিতে দেখেন, অধিকাংশ আধুনিক বাইবেলে এখন এটি বাদ দেওয়া হয়েছে, কিন্তু এটি বলে তিনটি আছে যারা সাক্ষী দেয় স্বর্গে, পিতা, বাক্য এবং আত্মা, অর্থাৎ পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। কিন্তু এটি একটি তৈরি আয়াত যা সবাই এখন একমত, শুধুমাত্র মৌলবাদীরা বাদে, যা বাইবেলে যোগ করা হয়েছিল।
আপনি যদি ত্রিত্ববাদের এই আয়াতটি সরিয়ে নেন, যা সব পণ্ডিতরাই করে, তাহলে বাইবেলে ত্রিত্ববাদ সম্পর্কে কিছুই নেই। আপনি বলেছেন যে গসপেল লেখকরা হলেন ম্যাথু, মার্ক, লুক এবং জন। তারা কারা? এই লোকদের সম্পর্কে কোনো ঐতিহাসিক রেকর্ড আছে কি, নাকি তারা অজ্ঞাতনামা? আপনি ঠিক বলেছেন, যেমন চারটি গসপেল অজ্ঞাতনামা। উদাহরণস্বরূপ ম্যাথু গসপেলের কথাই ধরুন, নতুন নিয়মের প্রধান উদাহরণ, নতুন নিয়মের প্রথম বই। এটি কখনোই বলে না যে এটি কার, কে লিখেছে। আমি যে খ্রিস্টানদের সাথে কথা বলি তারা আমার সাথে একমত নন এই ব্যাপারে। তাই আমি বলি, ঠিক আছে, আমি অপেক্ষা করব। আমাকে গসপেলের যে কোনো অংশে দেখান যেখানে লেখকের নাম বলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, জন গসপেলে বলা আছে। ঠিক আছে, আমি অপেক্ষা করব। এখানে আপনার বাইবেল দেখান কোথায় বলা আছে। তো আমি অপেক্ষা করি। আমি সাধারণত তাদের দুই মিনিট দিই, কারণ আমার জীবনে করার অনেক কিছু আছে, বুঝলেন? এবং আমি সবসময় জানি, কারণ এটা দাবার একটি খেলা। তারা ফিরে এসে বলবে এবং তারা বিষয় পরিবর্তন করে। তারা শুধু বিষয় পরিবর্তন করে কারণ জনের কোথাও লেখকের নামকরণ করা নেই যে এটি লিখেছেন, এটি সেখানে নেই। কিন্তু তারা বিশ্বাস করে যে এটি আছে, কারণ তাদেরকে এমনটাই বলা হয়েছে। এমন ভিত্তিহীন ধর্মগ্রন্থ ও বিশ্বাস ব্যবস্থা থাকা সত্ত্বেও কেন এত মানুষ এখনো খ্রিস্ট ধর্ম অনুসরণ করে চলেছেন? বেশ তো, এটা সহজ, কারণ তারা জানে না যে এটি একটি প্রবলেম। অনেক খ্রিস্টান শিক্ষিত মানুষ, হয়তো তারা রসায়ন, হিসাবরক্ষণ, মিডিয়া স্টাডিজ ইত্যাদিতে ডিগ্রি নিয়েছেন, বুঝলেন? তারা মোটেও বোকা নয়, মোটেও নয়। কিন্তু গির্জাগুলি যেভাবে তাদেরকে বিশ্বাস শেখায়, তারা তাদের নিজেদের শাস্ত্রের উন্নত বোঝাপড়া শেখায় না তাদেরকে। এখন যে পাদ্রী ও প্রচারকরা তাদের শেখান বা তাদের উপর প্রচার করেন, তারা বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষিত। তারা জানেন, যেমন জন গসপেল, চারটি গসপেলের মধ্যে সবচেয়ে কম ঐতিহাসিক। তারা জানে কারণ তাদের এটা শেখানো হয়েছে। তাহলে সাধারণ মানুষ কেন জানে না? এবং অনেক কারণ দেওয়া হয়েছে। বার্ট এরম্যান, আমেরিকান একাডেমিক, এই বিষয়ে আলোচনা করেছেন। কিছু পুরোহিত তাদের চাকরি হারাতে চান না, তারা তাদের বিশ্বাসীদের শেখাতে চান না। আপনার বাইবেল দ্বারা আপনি যা ভাবছেন এটা তেমনটা নয়। অথচ তারা তাদের খ্রিস্টান মানুষদের বিরক্ত করতে চান না, তারা তাদের বিরক্ত করতে চান না। অথবা হয়তো তারা কিভাবে এটা জানাবে তা জানেন না, অথবা তারা শুধু পালিয়ে বেড়াচ্ছেন, কিংবা যে কোনো কারণে তারা এটা করছেন না, মূলত একেবারেই না। তাই আমার মতে এটা খ্রিস্ট ধর্মের একটা কেলেঙ্কারি। অথবা হয়তো তারা জানে এবং তারা এই ধরনের, যেমন আমি দীর্ঘ সময় একজন খ্রিস্টান হিসেবে ছিলাম, এই ধরনের আপনি বিশ্বাস করেন কিন্তু আপনার বড্ড সন্দেহ আছে এবং আপনি শুধু চলতে থাকেন, যাই হোক, কারণ আর কি করার আছে। যদি খ্রিস্ট ধর্ম সত্য না হয় তাহলে কেন কিছু খ্রিস্টান শান্তি পায় যখন তারা তাদের বিশ্বাস নিয়ে আরো গভীরে যায়? খ্রিস্ট ধর্ম প্রধানত সত্য। আমি কি বোঝাতে পারছি কি বোঝাতে চাচ্ছি? আমি বোঝাতে চাচ্ছি খ্রিস্টানরা এক আল্লাহতে বিশ্বাস করে। আমি জানি আমরা ত্রিত্ব সম্পর্কে কথা বলছি, কিন্তু তারা ভাবে তারা এক আল্লাহতে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে ফেরেশতা ও বিচার দিনে, আল্লাহ আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, আল্লাহ মুসা এবং সমস্ত নবীদের পাঠিয়েছেন ইত্যাদি ইত্যাদি। এটা হলো যেন একটি হিমবাহ, বুঝলেন? জলরেখার নিচে একটি বিশাল বিষয় আছে যা তারা বিশ্বাস করে, যা আমরা মুসলমানরাও বিশ্বাস করি। এটা শুধুমাত্র উপরের অংশ, আমি বোঝাচ্ছি এটা ছোট অংশ নয়, এটা গুরুত্বপূর্ণ অংশ। ত্রিত্ব, অবতার এবং প্রায়শ্চিত্ত সম্পর্কে যা আমরা একমত নই। তাই খ্রিস্ট ধর্ম মূলত সম্পূর্ণ মিথ্যা নয়, তো এটা তার চেয়েও বেশি জটিল। আমি মনে করি অনেক খ্রিস্টান যখন আল্লাহর কাছে প্রার্থনা করে তারা কেবল পিতার কাছেই প্রার্থনা করে। অনেক খ্রিস্টানকে বলতে শুনেছি তারা যিশু সম্পর্কে নিশ্চিত নয়। তারা আনুষ্ঠানিকভাবে বিশ্বাস করতে পারে যে তিনি আল্লাহ, কিন্তু ব্যবহারিকভাবে তারা পিতার কাছেই প্রার্থনা করে। তাই তারা কার্যত ইউনিটারিয়ান।
যার মানে তারা যিশুর পরিবর্তে ঈশ্বরের একত্বে বিশ্বাস করে। তারা প্রায়ই এমন আচরণ করে যেন তারা অনুশীলনে ইসলামের সাথে বেশি মিলে যায়। আমি মনে করি তাই তাদের অনেকেই শান্তি পায়, কারণ সত্যিই শান্তি আছে। আমি মানি, যেমন আমি করি, আল্লাহ দয়ালু এবং সত্যিই তিনি মানুষকে পথ দেখাতে চান অন্যান্য ধর্মের থেকে সত্যের দিকে, এমনকি সেই বিশ্বাসের মধ্যেও, যেমন শিরক, বহু দেবতাবাদ থেকে দূরে। আমি এটা বিশ্বাস করি, কারণ আমি মনে করি আল্লাহ মানুষের বিষয়ে ভাবেন। কোরআনে আমরা জানি যে যিশু আলাইহিসসালাম শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ দিয়েছিলেন। বাইবেল পড়ার সময় আপনি কি কখনো এরকম কোনো তথ্য দেখেছেন? হ্যাঁ, প্রাচীন গসপেলগুলোতে পাই, জনে না, সবচেয়ে কম ঐতিহাসিক প্রাচীন গসপেলগুলোতে আপনি যিশুকে বলতে দেখবেন যে মানুষের পুত্র আসবেন তার কথা, নিজের নয়। তিনি তৃতীয় ব্যক্তিতে কথা বলছেন, অন্য কেউ আছে। এখন খ্রিস্টানরা প্রায়ই বলে, ওহ, যিশু সেখানে নিজের কথা বলেছেন, কিন্তু এটা কিছুটা বিকৃত। যিশু নিজের কথা বলেন, তারপর তিনি তৃতীয় ব্যক্তিতে পরিবর্তন করে বলেন যে একজন মানুষের পুত্র যে আসবেন তার কথা। বার্ট এরমানের মতো লোকেরা এবং অন্যান্যরা, আমেরিকার নতুন নিয়মের পণ্ডিতরা বলছেন যিশু অন্য কাউকে নিয়ে কথা বলছেন যে আসতে চলেছেন। নতুন নিয়মের গ্রিক ভাষায় মুহাম্মদ শব্দটি একেবারেই উল্লেখিত নয়। এবং এই গসপেলগুলো বিকৃত ও পরিবর্তিত হওয়া সত্ত্বেও আমরা কিন্তু এখনো শক্তিশালী ইঙ্গিত দেখতে পাই যে যিশু অন্য কাউকে নিয়ে কথা বলেছিলেন এবং সেটি ঐতিহাসিক। এবং জনের অধ্যায় চোদ্দ এবং তার পরেও আমরা দেখি যিশু ছাড়াও অন্য কাউকে নিয়েও কথা বলা হচ্ছে যে আসতে চলেছে। তাই চিহ্নগুলি সেখানে আছে, এমনকি আমাদের কাছে যে গসপেলগুলো আছে তাতেও। ইসলাম শতভাগ সত্য তা আপনাকে বিশ্বাস করতে উদ্বুদ্ধ করার মূলে কি ছিল? আমি যে জিনিস আবিষ্কার করেছি যা আমাকে অপ্রত্যাশিতভাবে সম্পূর্ণরূপে মুগ্ধ করেছে তা হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং শিক্ষা। জানেন, যখন আমরা টেলিভিশন ও পশ্চিমা সাহিত্যে মহান ঐতিহাসিক ব্যক্তিদের সম্পর্কে কথা বলি, বুঝলেন, তারা প্লেটো থেকে শুরু করে সিজার, জুলিয়াস সিজার এবং আলেকজান্ডার the great সম্পর্কে কথা বলেন। এরপর তারা নেপোলিয়ন বোনাপার্টে লাফ দেন। তারা কখনো নবীজির কথা উল্লেখ করে না, তারা কখনোই উল্লেখ করে না। এবং আমি ভাবছি এটা অসাধারণ। তিনি একই অঞ্চল থেকে আসেন যেখান থেকে যিশু এসেছিলেন, যেখান থেকে মুসা এসেছিলেন, এবং তাকে উপেক্ষা করা হয়। এবং যদি আপনি তার সিরা, তার জীবনী যা ভালোভাবে প্রমাণিত, এটি মিথ্যা নয়, আমরা জানি তার অস্তিত্ব সত্যিই ছিল। সবচেয়ে অসাধারণ মানব জীবন। এই মানুষের শিক্ষাটি আমি গসপেলে যা পড়েছি তার সাথে খুব পরিচিত মনে হয়েছে, যেমন লুকে বা ম্যাথিউতে। গসপেলে অনেক সত্য বিষয় আছে এবং আমি মনে করি এখনও আছে। তাই যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাটি দেখলাম, আমি একটি প্রামাণিক আধ্যাত্মিক শিক্ষকের চিহ্নগুলি চিনতে পেরেছিলাম এবং সেটি ছিল আমার ইসলাম গ্রহণের কারণ। কারণ আমি যিশু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একটা সংযোগ দেখেছি। যদি যিশু একজন নবী হয়ে থাকেন তবে মুহাম্মদও ছিলেন। যদি মুসা একজন নবী হয়ে থাকেন নিশ্চিতভাবেই মুহাম্মদও নবী ছিলেন, কারণ তারা একই, তারা পরিবর্তনযোগ্য। তারা উভয়ই জাতির প্রধান, তারা ছিলেন সেনাপতি, তারা দুজনেই ছিলেন আইন প্রণেতা, ছিলেন আধ্যাত্মিক গাইড, তারা ছিলেন পিতা। পার্থক্য হল মুসাকে ইসরায়েলের জন্য পাঠিয়েছিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন সমগ্র মানব জাতির জন্য।
আমাদের নবী সম্পর্কে কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? অনেক কিছুর মধ্যে একটি দিনের ঘটনা যা আমাকে সত্যিই মুগ্ধ করেছে, সেটি হলো যেদিন তিনি এবং তার সাথীরা এবং উম্মাহ মক্কায় প্রবেশ করেন, যখন তারা অবশেষে মক্কা ফিরে পেয়েছিলেন এবং তারা মক্কা জয় করেছিলেন, এবং তিনি তার শত্রুদের সাথে যেভাবে আচরণ করেছিলেন। পশ্চিমা অনেক মানুষ ইসলাম সম্পর্কে খুব নেতিবাচক মন্তব্য করেন। তারা সব, ওহ, আমি নিশ্চিত মুহাম্মদ তার শত্রুদের হত্যা করেছিলেন বা কিছু একটা। জোসেফ যখন মিশরের দ্বিতীয় সর্বাধিক শক্তিশালী মানুষ ছিলেন এবং তার ভাইয়েরা যারা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন এবং তাকে দাসত্বে বিক্রি করে দিয়েছিলেন এবং মৃত বলে ছেড়ে দিয়েছিলেন, তিনি এই নীচ মানুষদের সাথে কিভাবে আচরণ করেছিলেন? ক্ষমা করে দিয়েছিলেন, তিনি তাদের দয়া দেখিয়েছিলেন। এবং এটা ছিল সেই উদাহরণ যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টতই প্রতীয়মান হয় যখন তিনি মক্কা জয় করেছিলেন। মূর্তি পূজারীদের চেয়ে বেশি ক্ষমতাবান, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও তিনি তাদেরকে ধ্বংস করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি তাদের দয়া দেখিয়েছিলেন। এটা যা হজরত মুহাম্মদের উত্তম চরিত্রের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এবং আমি শুধু চাই পশ্চিমা দুনিয়া এটা সম্পর্কে জানুক। মুসলিম বিশ্ব এটা সম্পর্কে জানে, কিন্তু পশ্চিমা দুনিয়া জানে না। তারা সত্যিই হতভাগা যে তারা এটা জানে না। ইসলাম গ্রহণের পূর্বে আপনার উদ্দেশ্য এবং পরবর্তীতে আপনার পরিকল্পনা কি? আমি সব সময় আমার জীবনের উদ্দেশ্য ইসলামের আগে যা ছিল এখনো কিছুটা একই রকম আছে, যেখানেই পাওয়া যায় সত্য অনুসন্ধান করা। আমি মনে হয় না আমার ইসলামের বাইরে যাওয়ার প্রয়োজন আছে, আর তাই আমি ইসলামের মধ্যেই সত্য অনুসন্ধান করছি। আমি এখনো শিখছি, তার আগে কিংবা এখনো অনুসন্ধান করেই যাচ্ছিলাম। ইতিমধ্যে আমি বাড়ি ফিরে আসলাম। ফিরে এসেও কিন্তু আমি আগের মতোই সর্বোত্তম জ্ঞান অর্জন এবং বোঝার জন্য অনুসন্ধান করছি। আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে নাস্তিকতা বৃদ্ধি পাচ্ছে এবং অনেক মানুষ খ্রিস্টান ধর্ম ত্যাগ করছে, বিশেষ করে যুক্তরাজ্য এবং ইউরোপে। আপনি বর্তমান পরিস্থিতি দেখে ইসলামের সাথেও কি একই প্রবণতা দেখেন? আমি একজন একজন একাডেমিক, প্রফেসর লিন্ডা উডহেড। তিনি লন্ডনের কিংস কলেজের একজন অধ্যাপক। তিনি ব্রিটেনের ধর্ম বিষয়ক একজন উচ্চপদস্থ বিশেষজ্ঞ, ধর্মের সমাজবিজ্ঞানী। তিনি আদমশুমারি সম্পর্কে মন্তব্য করেছিলেন যা প্রকাশিত হয়েছিল বেশ কয়েক মাস আগে। ব্রিটেনে ধর্ম হ্রাস পাচ্ছে এবং এটি বেশ কয়েক দশক ধরে অনেক তীব্রভাবে হ্রাস পাচ্ছে। এই হ্রাস প্রবণতা আগামীতেও অব্যাহত থাকবে এবং প্রচেষ্টা চলছে এই হ্রাস অব্যাহত রাখা। কিন্তু যে ধর্মটি ব্রিটেনে হ্রাস পাচ্ছে না তা হল ইসলাম। আমি কয়েকদিন আগে বার্মিংহামে গিয়েছিলাম। আমি আসরার রশিদ নামে একজনের সাথে কথা বলছিলাম, যিনি ইসলামে নাস্তিকতার জবাব এই বইটির লেখক। সত্যিই যা আমি সুপারিশ করি তা হলো, বার্মিংহাম হলো ব্রিটেনের, সম্ভবত ব্রিটেনের দ্বিতীয় শহর। তিনি আমাকে বলছিলেন বার্মিংহামে প্রায় চল্লিশ শতাংশ লোক এখন মুসলিম। এটি অনেক বড় একটি অংশ। প্রথম প্রজন্মের মুসলিমরা এসেছিলেন কখন? উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো ষাট সালে। তারা অবশ্যই ইমানদার মুসলিম ছিলেন না, তাদের সন্তান ছিল অবশ্যই। তো আমি তাকে প্রফেসর লিন্ডা উডহেড সম্পর্কে বললাম, ধর্ম হ্রাস পাচ্ছে, বুঝলেন, নাস্তিকতা ভৌতিকতা বাড়ছে। ব্রিটেনের মুসলিম যুবকদের কি অবস্থা বার্মিংহামে, ব্রিটেনের দ্বিতীয় শহরে? তারা কি ইবাদত করছে, রোজা রাখছে? আরে হ্যাঁ, তারা তাদের বাবা মায়ের চেয়ে অধিক ধার্মিক। তাই আমরা ইংল্যান্ডে দেখতে পাচ্ছি মুসলিমদের ক্ষেত্রে শুধুমাত্র যুবকরা তাদের বিশ্বাসে অটল নয়, বরং তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে এবং তাদের ধার্মিকতা বৃদ্ধি পাচ্ছে তাদের নিজেদের বাবা মায়ের চেয়ে বেশি। এটি সত্যিই অবিশ্বাস্য এখন। এবং কেউ আমাকে বলেছিলেন যিনি জার্মানি সম্পর্কে জানেন, কারণ আমি ভাবছিলাম ওয়াও, ইংল্যান্ড অসাধারণ না? ওহ না, জার্মানিতেও এরকম, অন্যান্য স্থানেও এমনটি হচ্ছে। ইউরোপে মুসলিমরা তাদের বিশ্বাস হারাচ্ছে না, বরং তরুণরা তা ধরে রাখছে এবং এটি ভবিষ্যতের জন্য ভালো। যারা এই ভিডিও দেখছেন এবং ইসলাম গ্রহণ করার বিষয়ে ভাবছেন কিন্তু দ্বিধা করছেন, তাদেরকে উৎসাহিত করতে কিছু বলতে চান? আমার পরিচিত একজন যিনি ইংল্যান্ড চার্চের একজন যাজক ছিলেন, মানে তিনি কিছু সময়ের জন্য লন্ডনে একটি চার্চে যাজক ছিলেন, এবং তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন তিনি এমন একটি স্তর গভীরতা আবিষ্কার করেছিলেন বন্ধুত্ব এবং ভ্রাতৃত্বের, যা তিনি কখনো খ্রিস্টান হিসেবে অনুভব করেননি। এবং আমিও সেটি আবিষ্কার করেছিলাম। খ্রিস্টান চার্চগুলিতে আপনি কিছুটা বন্ধুত্বপূর্ণ হতে পারেন বটে, কিন্তু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্বের গভীরতা একেবারে অসাধারণ কিছু। বুঝলেন, আপনি নিজে একা থাকবেন না যদি আপনি ইসলাম গ্রহণ করেন, তবে আপনি পাবেন মূলত একটি বিশ্বব্যাপী পরিবার। তাছাড়াও আপনি জানেন ইসলাম কি অফার করে? আমাদের সাথে আল্লাহর সংযোগ ও সম্পর্কের সুযোগ সৃষ্টি করেছে, এবং এটাই যে আমাদের পৃথিবীতে থাকার একটি উদ্দেশ্য আছে। আমরা শুধুমাত্র ভৌতিক সামগ্রী অর্জন করার জন্য এখানে নেই। ব্রিটেনে এবং আমেরিকায় আমরা খুব ভৌতিকবাদী, যা সত্যিকারের গুরুত্বপূর্ণ তার দিকে আমরা ফোকাস করি না। একজন লোক আছেন, তিনি মূলত উদ্যোক্তাদের, ব্যবসায়ীদের প্রশিক্ষক। তিনি মুসলিম নন। তার একটি লিঙ্কড ইন পোস্ট আছে যা তিনি গতকাল প্রকাশ করেছেন। তিনি বলেন যে নিজেকে স্বাস্থ্যবান করা আধুনিক জীবনের বিরুদ্ধে একটি লড়াই, এবং তিনি যা বোঝাতে চান তার মতে পশ্চিমা বিশ্বের আধুনিক জীবন অবদান রেখেছে অবদান রেখেছে স্থূলতা এবং মানসিক অসুস্থতায় আশ্চর্যজনক হারে। আমরা যেভাবে এখন বাস করছি প্রধানত পশ্চিমে, এসব কিন্তু ছড়িয়ে দেয়া হচ্ছে, আসলে আমাদের কাছে নিয়ে আসছে মারাত্মক রোগ যেমন স্থূলতা। আমি গত বছর বাহরাইনে ছিলাম, এটি সেই দেশের মৃত্যুর প্রধান কারণ, স্থূলতা। তারা এখন এই ভোগবাদী সংস্কৃতি উপভোগ করছে যা আমেরিকা এবং ব্রিটেন থেকে আসে, এবং মানসিক অসুস্থতাও। এখন এর সাথে ইসলামের কি সম্পর্ক? রোজা খুব গুরুত্বপূর্ণ। একমাত্র এটাই শারীরিক স্তর তথা আপনার শরীরকে পুনর্জীবিত করতে সাহায্য করে। এটি রোগের সাথে মোকাবেলা করে আপনাকে ভালো করে তোলে। এটি আপনাকে আরো ফিট এবং স্বাস্থ্যবান করে তোলে। এটি আপনার মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। তাই রোজা নবীর সুন্নাতের অংশ। আপনি জানেন সোমবার এবং বৃহস্পতিবার তিনি রোজা করতেন। এটি সত্যিই স্বাস্থ্যকর। মুসলিমরা এই কাজ যুগ যুগ ধরে করে আসছে। মানসিক অসুস্থতার ধারণা, আমরা দুনিয়ার অতিমাত্রায় আসক্ত, আমরা টিকটকে অতিমাত্রায় আসক্ত, ভৌতিক পণ্যের প্রতি অতিমাত্রায় আসক্ত। ইসলাম আপনাকে দেয় সৃষ্টিকর্তার সাথে এক গভীর তৃপ্তিদায়ক সম্পর্ক, যা প্রতিটি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ধারণা দেয় যে এই জীবন সংক্ষিপ্ত এবং আমাদের একটা উদ্দেশ্য আছে এই জীবনের বাইরে, পরবর্তী জীবনে। ইসলাম হলো যাকে আমরা দিন বলি, একটি সম্পূর্ণ জীবনধারা। এতে মানসিক, শারীরিক, খাদ্যাভ্যাস, আধ্যাত্মিক, অর্থনৈতিক, রাজনৈতিক সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। এটি ধর্মকে ব্যক্তিগত ক্ষেত্র থেকে পৃথক করে না। এটি মানবতার প্রয়োজনের সর্বোচ্চ উত্তর। আচ্ছা যাক, আমরা এখন সেই পথে বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। ইসলাম সম্পর্কে জানতে চাওয়া কাউকে আপনি কিভাবে গবেষণা করার পরামর্শ দেবেন? গুগলে ইসলাম কি লেখা যথেষ্ট কি? আমি গুগল ব্যবহার করার পরামর্শ দিই না, কারণ তাতে আপনি কিছু ভালো ফলাফল পেতে পারেন, কিন্তু আপনি অনেক খারাপ ফলাফলও পাবেন। এবং আপনি কিভাবে জানবেন কোনটি ভালো ফলাফল আর কোনটি খারাপ ফলাফল যদি আপনি বিষয়টা সম্পর্কে অজ্ঞ থাকেন? এই নির্দিষ্ট বইটি, অনেক বই আছে, আমি পরামর্শ দিতে পারি, তবে এটি বেস্ট। জনাথন ব্রাউনের লেখা মিসকোটিং মুহাম্মদ, নবীর জীবনের সংগ্রাম এবং ভালোমন্দের ব্যাখ্যা, এবং এটি ইসলাম, কোরআন এবং সমগ্র বিষয়ের একটি চমৎকার পরিচিতি। কোরআন কি খাঁটি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও ইতিহাস, হাদিস, কোরআন কিভাবে ব্যাখ্যা করা হয়, বলা যায় চারটি স্কুল একসাথে আছে এখানে। পরিশেষে আপনি কি বলতে চান একজন খ্রিস্টানকে যিনি এখন আপনাকে দেখছেন? যিশু সম্পর্কে বলতে চাই, যদি আপনি গসপেল দেখেন, তিনি নিজেকে আল্লাহ বলেননি। তিনি গসপেলে আল্লাহর প্রচার করেছেন। আল্লাহ যিশু নন, বরং অন্য কেউ। যিশু নিজে গসপেলে বলেছেন। একজন লোক যিশুর কাছে আসে এবং তাকে বলে, ভালো শিক্ষক, আমি অনন্ত জীবনের অধিকারী হতে কি করব? যিশু একেবারে সুনির্দিষ্টভাবে বললেন, তুমি আমাকে কেন ভালো বলছো? ঈশ্বর ছাড়া কেউ ভালো নয়। এটি প্রাচীনতম গসপেলে আছে। যিশু নিজেকে আল্লাহ বলেননি, তিনি আল্লাহর সম্পর্কে স্পষ্ট উল্লেখ করেছেন। ইসলাম এই বিষয়ে যিশুর সাথে একমত। অতএব মূল যিশুর কাছেই ফিরে আসুন, আপনি তাকে ইসলামেই খুঁজে পাবেন। আপনি যা খ্রিস্ট ধর্ম বলে মনে করেন তাতে পাবেন না তাকে।